তারা সুশৃঙ্খল ভাবে ব্যানারগুলো শহীদ মিনারের উপরে জড়ো করবেন। ধন্যবাদ সবাই।
বোনেরা এবং সাংবাদিক, আইন শৃঙ্খলা বাহিনীকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমার দলীয় নেতৃবৃন্দের সাথে আমি একটু মত বিনিময় করছি যে আপনারা সবসময় সচেতন থাকবেন।
সুযোগই দেয় না, সবাই ব্যস্ত।
আপনারা ভুলে যাবেন না যেন আজাদের উপরে আঘাত হয়েছে। এ আঘাত হয়েছে ষোলো কোটি মানুষের উপর, আঘাত হয়েছে জাতীয়তাবাদী দলের উপর, আঘাত হয়েছে উল্লাপাড়ার জাতীয়তাবাদী দলের উপর, উল্লা আঘাত হয়েছে ধানের শীষের উপর। সেই হিসাবে আমাদের পার্টি অফিস থেকে যে সমস্ত প্রোগ্রাম শুরু করা হবে সেই প্রোগ্রামগুলো আপনারা মনোযোগ থেকে শুনবেন এবং মনোযোগ সহকারে সেগুলো পালন করবেন, দুঃসাহসের সহিত পালন করবেন। মনে করবেন না আপনাদের পিছনে কোনো শক্তি অপমানের আমরা বিচার করবো ইনশাল্লাহ। ভাইরা আমার, সবাইকে সর্বশেষ শুভেচ্ছা জানিয়ে করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
ভাই আসছে এগারোটায়, আপনাকে ফোন দিতাম, কথা আছে। আমি একটু ফুটেজটা নিয়ে আসি একটু। কেমন আছেন?
সিরাজগঞ্জ জেলা ছাত্র দলে আমাদের হচ্ছে জুনায়েদ হোসেন সবুজ হয়ে আছে, সেখানে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছে গতকালকে এবং গতকালকের আগের রাত্রে ঘটনার ইতিপূর্বে আজাদ হোসেন আজাদ সাহেব আমাদের প্রাণপ্রিয় কাকা এখানে।